আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি দেখাবো খুব সহজেই কীভাবে অল্প সময়ে গরুর বট পরিষ্কার করা যায়। তো এদিকে গরুর একটি আস্ত বটকে পিস পিস করে কেটে নিয়েছি। তো এগুলোকে কেটে নেওয়ার পরে হালকা গরম পানিতে ভাপ দিয়ে নিতে হবে। তো এই যেদিকে আমরা গরম পানিতে ভাপ দিয়ে নিচ্ছি, তারপর এগুলোকে ভাপ দেওয়া হয়ে গেলে এগুলোকে তুলে নিব। তো এই যে এদিকে তুলে আনার পরে এগুলোকে বটি দিয়ে ভালোভাবে আছড়ে নিতে হবে। বটি দিয়ে ভালোভাবে টেনে টেনে পরিষ্কার করতে হবে। তো এই যেদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বটগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। খুব সহজেই বটগুলো পরিষ্কার হয়ে গেল। বটগুলো পরিষ্কার করার পরে এগুলোকে ভালোভাবে এখন সিদ্ধ করে নিতে হবে। এই যে এদিকে সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে গেলে এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। এগুলোকে ছোট আরও ছোটো করে পিস করে কেটে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে কিভাবে গরুর বটগুলো পরিষ্কার হয়ে গেল। এই যে এদিকে গরুর বটগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।